মাছের মাথা ও কাটা কোটা দিয়ে হচ্ছে উত্তরবঙ্গের আলু ঘাটি রান্না করব। তো আমি হচ্ছে পেঁয়াজটা হচ্ছে একটু ব্রাউন করে নিব, জালটা কমাই দেই, জালটা বেশি হয়ে গেছে। এই যে জালটা কমাই দিলাম, ওকে ডান, জালটা কমাই দিলাম। এখন হচ্ছে পেঁয়াজটা একটু ব্রাউন করে নেই। এই পেঁয়াজের মধ্যেই কয়টা শুকনো মরিচ দিয়ে দিছি তিনটা, আর হচ্ছে অল্প একটু জিরা দিয়ে দিছি, গোটা জিরা। এটা দিলে আমার কাছে ফ্লেভারটা মনে হয় যে একটু ভালো লাগবে। একটু জিরা আর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে আবার একটু নেড়ে নিব মরিচটা হওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন এরকম হচ্ছে ব্রাউন কালারের ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি এই মশলাগুলো সব দিয়ে দিব। হলুদ মরিচের গুঁড়াও দিব সাথে। এখানে সব বাটা মশলা আপনারা দেখেই নেন কি কি দিচ্ছি। রসুন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সবগুলো একদম দিয়ে দেবো। সাথে মরিচ আছে, সবগুলো সুন্দর করে। ভিডিও আর আমি করতে পারি না কারণ মশলা পুড়ে যাচ্ছিলো। ওই মশলাগুলো সব দিয়ে তারপর হলুদ মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে এখন হচ্ছে সুন্দর করে কষাই নিব। ভালো করে কষায় তারপর হচ্ছে মাছটা দিব। আগে কষাই নেই সুন্দর করে, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করতেছি আমি। লাল মরিচের পাশাপাশি কটা গোটা কাঁচামরিচ এখনই দিয়ে দেবো। হালকা একটু ফেলে দিছি, বেশি পারি নেই, কারণ এমনিতেই এটা মানে কষাতে কষাতে দেখা যাবে যে এটার সাথে ইয়ে হয়ে গেছে, মানে ঝালটা বের হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছের মাথা, লেজ, তারপরে কানসা, গন্তি মন্তি যা আছে এগুলো সব দিয়ে দিতেছি। দিয়ে সুন্দর করে কষাইতেই থাকবো, কষাইতেই থাকবো, কষাইতেই থাকবো। এটা হচ্ছে রাজশাহী অঞ্চলে বেশিরভাগ হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানে এরকম মাছ দিয়ে আলু ঘাটি খায়। আমি অবশ্য রাজশাহীর না, বাট আমার কাছে আলু ঘাটিটা খুব ভালো লাগে। আমি নিজে একবার রেসিপি হচ্ছে ইউটিউবে দেখে করেছি, এরপর থেকে আর ইউটিউব দেখতে হয় না, কারণ আমি নিজেই এটা করতে পারি। আমার কাছে ভালোই লাগে, খুব ভালো লাগে। মাছ কষাতে কষাতে একটু মনে হচ্ছিল লেগে যাবে, হালকা আবার একটু পানি দিয়ে আবার কষাই নিচ্ছি। এটার মধ্যে আর একটু পানি দিব, মানে কারণ পানি দিয়ে হচ্ছে মাছটাকে আমি একদম সিদ্ধ করে নেব যতটুকু পরিমাণ দরকার আমার। যে এর বেশি আসলে লাগার কথা না। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে কষায় একদম পানিটা আবার শুকনা করে নিব, একদমই শুকনো করে নেবো। এটার মধ্যে অনেকে অনেক গরম মশলা দেয়, কিন্তু আমি শুধু কয়েকটা তেজপাতা দিব, আমি অন্য কোনো গরম মশলা আর দিব না। নর্মালভাবেই রান্না করব, দেখি কেমন স্বাদ হয়। রান্না চলতে চলতে আমার গরম লাগতেছিল, আর ইদানিং তো খুব গরম পড়তেছে, আপনারা সবাই জানেন। তো আমি একটা আইসক্রিম বের করে নিলাম ফ্রিজ থেকে, এখন আইসক্রিমটা খেয়ে নিব আর সাথে সাথে রান্নাও করব। আমার মাছটা কষানো শেষ, এখন হচ্ছে আলু ঘাটিটা আমি দিয়ে দিব। মানে আলু ঘাটি বলতে বুঝাইছি যে আলু যেটা আমি এইভাবে হাত দিয়ে একদম ম্যাশ করে হালকা একটু পানি দিয়ে গোলায় রাখছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম।
আমি এখন এটাকে কষাই নিব এবং এটার কাছ থেকে একদমই যাওয়া যাবে না, তাহলে নিচে লেগে পড়বে। আর নিচে লাগার থেকে বড় কথা হচ্ছে ফুটতে থাকবে। আমি চাই না যে ফুটুক বারবার, একদম আমি অনবরত নেড়ে নেড়ে রান্নাটা করে নিব। পানি একটু কম হয়ে গেছে, পানি বারবার করে দিয়ে একসঙ্গে বেশি পানি দিব না, তাহলে বুঝতে পারবো না কতটুকু ঘনত্ব হবে। অল্প অল্প করে দিয়ে বারবার কষায় কষায় রান্নাটা করব। তো আপনার সাথে থাকুন, ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদের। আলু ঘাটিতে অলরেডি ঝোল দিয়ে দিছি, ঝোল দিয়ে হচ্ছে এরকম ফুটতে দিছি। এটা এখন আমার যতটুকু প্রয়োজন মনে হবে রান্নাটা, মানে আমার কাছে যখন মনে হবে যে না এটা পারফেক্ট ঘনত্ব চলে আসছে, তখন আমি চুলাটা বন্ধ করে তারপর হচ্ছে টালা জিরা গুঁড়ো দিয়ে দিব। আমার আলু ঘাটি হয়ে গেছে, আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, টালা জিরের গুঁড়া, এটা দিলে আরও টেস্টটা বাড়বে। এখন হালকা করে একটু নেড়ে দিব। এই যে রান্না শেষ, এখন চুলা থেকে নামিয়ে নিব গরম গরম আলু ঘাটি। দারুণ দারুণ হয়েছে, কালারটাও সেই আসছে, দারুণ।
আলহামদুলিল্লাহ আলু ঘাটি রান্না করা একদম হয়ে গেছে। এই যে দেখেন কালারটা, আমি একটু টেস্ট করে দেখেছি হালকা, অনেক মজা হয়েছে, অনেক মজা। এই যে এই বাটিতেও রেখেছি, দুই বাটি আলু ঘাটি হয়ে গেল আমার। এরপরে হচ্ছে আমার খাওয়ার পালা। সবাই চাইলে এভাবে রান্না করে বানিয়ে নিতে পারেন উত্তরবঙ্গের আলু ঘাটি। আর উত্তরবঙ্গের যারা, তারা তো অবশ্যই পারে বানাতে। তা আল্লাহ হাফেজ সবাইকে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।